তো এই এলাম রেশন তুলে। তো সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম, তো এখন ভাবলাম একটা তোমাদের সাথে ছোটোখাটো একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে এখন রিমি ভিডিও মানে ওপরে ভিডিও করতে গেছে, আমাকে ডাকছে, তো আমি এখন যাচ্ছি, এখনই ডাক আসবে, তার আগে তাড়াতাড়ি চলো। আর তোমাদের ভিডিও যারা আমাকে যারা আমার হেটার্স তাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে না, তো কী করবো বলো, কিছু করার নেই, মেনে নিয়ে এগিয়ে যেতে হবে, এইভাবেই আমাকে থাকতে হবে, এইভাবেই তোমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। তো চলো এখন যাচ্ছি আমরা ছাদের উপরে, ওরা দু বোন চলে গেছে, এখন বাকি রয়েছি আমি ক্যামেরাম্যান। তো ক্যামেরা তো ধরে দেবোই অবশ্যই, আর তার সাথে সাথে কিছু রিলসও তোমাদেরকে দেখাবো, যে রিলসগুলো আমি ওর সাথে কিছু করবো রিলস, আর থেকে থেকে ছোটোখাটো একটা ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো রিমি আজকে কী ড্রেস পরেছে। এই ড্রেস নিয়েও কিন্তু কেউ কোনো কথা বলতে পারবে না, কেন ও পছন্দ মতন পরবে, তোমরা দুষবে আমাকে। তো চলো এইভাবেই আমিও মেনে নিয়ে এগিয়ে গেছি, তোমাদেরও এগিয়ে যেতে হবে। চলো রোদ্দুর। হ্যাঁ রিমি এখন কী করবি?
ইলস করবো, ইলস
ইলস ইলস করবে ও, ইলস। তো চলো ইলস দেখাবো, ঠিক আছে? চলো ওর রিলস হ্যাঁ দেখে নাও।
উইদাউট মেকআপ।
দেখো ইউটিউবেও কিন্তু কোনো ফিল্টার নেই, আর এই ক্যামেরাতেও কোনো ফিল্টার নেই, ঠিক আছে?
আমি কাইলা,
আমরা যেরকম সেরকমটা নিয়েই আমরা আসতে পছন্দ করি।
আমার নাদা টুকি।
একটু বাইরে বাইরে না সাজলে নয়, সেই তো একটু বাইরে বেরিয়েছিলাম তাই একটু সেজেছি, কিন্তু এখন রিলস হয়েছে।
নাও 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 নাও।
নাও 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 নাও, চলো নিয়ে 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 চলো। আমাদের মধ্যে চলে এসছে এখন গোল্ডি, দাঁড়া ভিডিও করতে ভুলে গেছিলাম। গোল্ডি আমাদের মধ্যে চলে এসছে, গোল্ডি ফেমাস হয়ে গেছে তো ওই জন্য হন তার বেজে যাচ্ছে, ঠিক আছে? তো গোল্ডিতে এত চুমু খাবো আমি, যতক্ষণ না চুমু দেবে আমি তারবই না। দেখে দাও এরকমভাবে আমরা চুমু খাই। আরেকবার আরেকবার আরেকবার, জলদি চুমু দিলা জলদি। ভালো মেয়ে ভালো মেয়ে। চলো আবার একটা ভিডিও ধরে দিই, লম্বা করে নে ভিডিও হবে। আর আমার পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কানে শোনাবে যে দেখো এটা হচ্ছে নাকি। দেখো মন দিয়ে ভিডিও দেখছে। পাশে যারা একজন ওই দেখো, আজকে ও ভিডিও করছে না, আজকে ও ও রেস্ট, আজকে ও রেস্ট। আমি হারিয়ে যাব আমি, আমারই পাশে আসবে।
সে তোমায় ভালোবাসে, কষ্টের ভাগ কেউ নেয় না, সুখে সবাই পাশে। কার জন্য কে আছে পৃথিবীর মাঝে, সবাই এখন নিজে নিজে স্বার্থ নিয়ে বাঁচে।
তো দেখো সন্ধে হয়ে গেছে, পুরো সন্ধে। দেখো চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তবুও কালার কম্বিনেশন ভালো আসছে। এখন জানি না রিমির কত দূর এখনো ভিডিও হবে। ওইদিকে আকাশটা দেখো মেঘ করেছে, কি মেঘ করেছে। বৃষ্টি আসুক চলে যাবো। অনেকগুলো ভিডিও হয়ে গেছে, অনেক ভিডিও হয়ে গেছে, অনেক ভিডিও করে নিয়েছি। এবার বৃষ্টি আসলেই দৌড়াবো ঝাঁপ। আমাদের এদিক দিয়ে ওই দেখো কেপিএস মাল, ওই দেখো কেপিএস মালটা দেখা যাচ্ছে, দেখেছো? এখান থেকে কেপিএস মালটা দেখা যায়। আর সেদিনকে ওই যে সবুজ বাড়িটা, এটা হচ্ছে ওই ভাইয়ের বাড়ি, নতুন বাড়ি করেছে। সেই বলেছিলাম না যে নেমন্তন্ন ছিল গৃহপ্রবেশের, ওই বাড়িটায় গেছিলাম।
না ওইটা করে দাও তো।
রিমি যায়নি, আমি আর আমার মা গেছিলাম।
আচ্ছা করে দাও এটা।
এটাই লাস্ট।
এখন আবার এটাই লাস্ট, বৃষ্টি আসবে বললাম না, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে বলে ওই দেখো আকাশের দিকে তাকাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাস্ট করে দিতে। ভিডিও হয়ে গেল, এবার নিচে যাবো। চলো কেমন লাগলো ছোটোখাটো আমি একটা ছোট্টখাট্ট ব্লগ করলাম রিমির ভিডিওর। তো চলো এখন নিচে যাওয়া যাক, তারপরে একটু নিজেরা নিজেরা সময় কাটাই আর কি। আজকে আর কোথাও বেরোনো হচ্ছে না, আজকে রিমিও বেরোচ্ছে না, আমিও বেরোচ্ছি না। আমি গেছিলাম, দেখতে পাচ্ছ রেডি হয়েছে, হ্যাঁ গেছিলাম, মায়ের সাথে গেছিলাম, রেশন তুলতে গেছিলাম, রেশন তুলে এই এলাম। তো জানি কপিরাইট খাবে আজকে এই ভিডিওটাতে, কিছু করার নেই, তাও একটু তোমাদের সাথে বকবক করে নিলাম একটু। খুব ভালো লাগছে ছাদে উঠি যখন না, খুব ভালো লাগে। শর্ট করে তো ছাদে উঠতে পারি না, আসিও না, ওই রিমি যদি রিলস করে তবেই আসি, নাহলে আসা হয় না। আর দেখো অন্ধকার কিন্তু হয়ে গেছে, চারিদিকে অন্ধকার, তবুও কেমন আলো আলো লাগছে। আর ভিডিও হবে না, এবার নিচেই যাবো। চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
চলো চলো,
এই যে বলছে চলো, আগে আগে চলে যাচ্ছে, দেখো দেখো চলে যাচ্ছে আমাকে রেখে দিয়ে,
এই ভিডিওটা আরেকবার করে দেবে, নিচে আসো, এখানে ঝিঝিরে হয়ে গেছে।
নিচে গিয়ে আবার ভিডিও করতে হবে। তো চলো নিচে যাই এবার, অন্ধকার হয়ে গেছে না, ঝিরঝিরে হয়ে গেছে, ওই জন্য এখন নিচে যেতে হবে। চলে এসেছি, ছাদটা দিয়ে নিই, ছাদের দরজাটা দিয়ে নিই, মানে ছাদটা দিয়ে নিই।
আমার চশমা নিয়ে এসছিস? চশমা কোথায়?
চশমা আছে নাকি দেখো ইয়েতে,
আমার চশমাটা নিয়ে।
ছাদে চশমা রেখে চলে এসেছে। এই তো হয়, কিছু না কিছু একটা ফেলে রেখে যাবেই, পরে আসতে হবে। এই যে গিন্নির চশমা, গিন্নির চশমা এটা। চলো চলো টাটা।